উভয়, এটা হলো এ দল, এটা হলো বি দল, ঠিক আছে? তো দুই দলে আমরা একটু খেলবো। এই খেলাটা কি করবো, আপনাদের কাছে যে সম্পদ আছে এই সম্পদ কাজে লাগাতে হবে, ঠিক আছে? মোট কথা, কোনো সম্পদ হাতের কাছে যা যা আছে, হাতের কাছে যে সম্পদ আছে, ঠিক আছে, এই সম্পদ আপনাকে কাজে লাগাতে হবে। অর্থাৎ এই সম্পদ দিয়ে আমাকে কি করতে হবে, সামনের দিকে এগিয়ে যেতে হবে। এই জন্য আমাদের কি করতে হবে, যে যার যা সম্পদ আছে, বলছি না, এখান থেকে আপনারা লাইন বড় হবেন, যার লাইন সবচেয়ে বড় হবে সে হবে বিজয়ী দল, ঠিক আছে? সময় হলো 2 মিনিট। কয় মিনিট? 2 মিনিট। যার যার কাছে আছে সংযোগ থাকলেই হলো, হাতের সাথে বা কারোর সাথে সংযোগ থাকলেই হলো, সংযোগ বিচ্ছিন্ন না হলেও চলবে। হাতের সাথে যা আছে সেটা নিয়ে আপনার খালি লম্বা হবে। Ready ready, 1 2 3 start. দেখি
এই আপনি যাবেন না,
হাত ধরো। থামো থামো, টানো না, টানো না। হ্যাঁ, কলম ধরো।
কলম আটকে দেন, কলম আটকে দেন, কলম আটকে দেন, কলম মাথায় দেন, কলম মাথায় দেন। ধরেন ধরেন, কোনো সমস্যা নাই। দেখি দেখি কে বড় হয়,
আমাকে বড় হবি।
ঠিক আছে, দেখি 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 দেখি, আরো কিছু সম্পদ আছে আপনাদের, আপনাদের আরো কিছু সম্পদ আছে, যে সম্পদগুলো বাড়াতে পারেন, বাড়ান বাড়ান, আরো বাড়ান।
আর সম্পদ থাকলে বাড়ান,
সময় কিন্তু আছে, সময় আছে, সময় আছে, সময় আছে, সময় আছে।
সময় কিন্তু এখনো আছে,
দেখি কেমন হলো, কে দল
পারবেন পারবেন, আর বাড়াতে পারবেন।
দল রেডি, দেখি।
না না না, আগে আসা যাবে না।
আগে আসলে
ওই আগে আছে, মেরাজ অনেক আগে আছে।
হ্যাঁ, আগে আসা যাবে না।
যাই হোক, মেরাজের পা আগে আছে।
দেখি দেখি দেখি, হ্যাঁ দেখি, আরো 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 আসা যায় কিনা, একটু চেষ্টা করেন। সম্পদ নষ্ট করেন না। এটা কিন্তু এখন বড় আছে, এটা কিন্তু বড় আছে, এখনো দেখেন চেষ্টা করেন।
হ্যাঁ, ওটা বড় আছে। লাস্ট,
হয়েছে? শেষ।
শেষ শেষ,
5 4 3 2 1। এটা কিন্তু বড় হয়ে গেল,
সবচেয়ে বড় ওইটা।
এই দলটা বড় হয়ে গেল, এই দল বড়। ঠিক আছে, বিজয়ী হয়েছে
আমরা ভাই
এই দল, বিজয় হয়েছে। আর দ্বিতীয় হচ্ছে কে? বি দল। কারণটা কি বলেন?
ওরা কি বন্যাটা করছে?
আচ্ছা, তারপর আর কি সমস্যা? আচ্ছা দেখেন, এই জন্য তো বললাম,
ওই আপনি গ্যাপ খুলবো আমি।
আমি বারবার বললাম আপনাদের সম্পদ আছে, কাজে লাগান, কৃপণতা করেন না। বলছি কিনা?
আরে ভাই, ফার্স্ট হচ্ছি তো, কি বন্যাটা করে
কৃপণতা করা দরকার নাই, বড় হতে থাকেন। আরে আমাকে খেলা দিছিল, শেষ পর্যন্ত আমরা বেল করেছিলাম, বুঝছেন? বেল খুলে দিয়েছিলাম তোরা, ঠিক আছে?
এটা তো লম্বা হয়।
এটা তো আমার কাছে সম্পদ, এটা খুলে দিছিল বাইরে করে লম্বা হয়ে গেছে, কথাটা বুঝতে পারছেন?
হ্যাঁ।
যাই হোক, আসলে আমাদের এটা হলো শিক্ষণীয় বিষয় যে আমাদের কাছে যে যার যার সম্পদ আছে, এই সম্পদের উত্তম ব্যবহার করা শিখতে হবে, উত্তম ব্যবহার করা শিখতে হবে, উত্তম ব্যবহার করতে হবে, ঠিক আছে?
নিয়ে মানুষের দিলে পারলেন নি, ওই ওনার দিলে পারলেন না, ওই জন্য সার বাদ দিছে।
এই উত্তম ব্যবহার করতে পারলে তাহলে আমরা সব জায়গাতে বিজয়ী হতে পারবো, ঠিক আছে? আমরা কোনো জায়গায় ঠকবো না, বরঞ্চ আমরা সেখান থেকে ভালো উৎপাদন আশা করতে পারি, ভালো উন্নয়ন আশা করতে পারি, ঠিক আছে? তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।